Hello everyone, welcome to my channel. আমি মুন। এখন বাজে সকাল 7:45। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। দেখুন বন্ধুরা, সকাল সকাল কি রোদ উঠেছে। আজকেও কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল। সব জায়গায় কিন্তু খুব গরম, যে সহ্য করা যায় না। আর বাচ্চারা তো এই গরমে বাচ্চাদের খুবই কষ্ট হয়। এই যে আমি সকাল সকাল কিন্তু স্নান সেরে তারপর আমি পুজো দিয়ে নিলাম। এখন কিন্তু জিয়া ঘুমিয়ে আছে। কালকে রাতে কিন্তু খুব গরম পড়েছিল, যার জন্য আর ভালো লাগছিল না। সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। এই যে এখন বাজে 9:45। এখন জিয়া কিছুক্ষণ আগে উঠেছে, আধা ঘন্টা আগে। জিয়া বিছানার মধ্যে একটু পটি করে দিয়েছিল, তাই আমি বিছানাটা তুলে ভালো মতো চাদরটা পাল্টে নিলাম। আর যে এখন জিয়াকে আমি একটু ফ্রেশ করিয়ে দিচ্ছি, একটু ওয়াইপস দিয়ে মুখটা মুছিয়ে নিচ্ছি। আর ওদিকে ও দাদুকে দেখেছে, দাদুকে দেখে দাদুর কাছে যাবে। ও দাদুর কাছে থাকতে খুবই ভালোবাসে, যে লাফালাফি করছে। তারপর এই যে আমি ওকে একটু ফ্রেশ করিয়ে দিচ্ছি। আর এই যে আমি ওকে সকালে দিয়েছি আজকে ওটস। দেখুন প্রথমে মুখে দিয়েই মুখটা কেমন করেছে, তারপর কিন্তু খেয়ে নিয়েছে। এই গরমে আমার 10 মাসের বেবিকে আমি কিভাবে যত্ন করি এটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এই যে সকালে আমি ওকে প্রথমে ওটস দিয়ে নিচ্ছি, তারপর এ দেখুন বারবার খালি ও কোলে আসছে আর আমি খালি ওকে বারবার বসিয়ে দিচ্ছি। এই যে ওর সাথে আমি একটু খেলা করছি। এখন বাজে 11টা। আমি ওকে 11টা থেকে 12টার মধ্যেই স্নান করিয়ে দিই। আর এই যে আজ এখন আমি ওকে মাথায় শ্যাম্পুও করে দিচ্ছি আর গায়ে বডি ওয়াশও দিয়ে দেবো। আগে কিন্তু জিয়া বসেই কিন্তু মাথায় শ্যাম্পু করতো, কিন্তু এখন বসে মাথায় জল দিলে ও খালি বারবার জলের থেকে উঠে আমার কোলে চলে আসতে চায় আর কাঁদে। এর জন্য আমি ওকে আলাদা করে মাথায় আগে সাবানটা দিয়ে নিলাম, তারপর আমি ওকে বডি ওয়াশ দিয়ে দিচ্ছি। আর আমি ওকে কিন্তু 14 থেকে 15 দিন পর পর মাথায় শ্যাম্পু করে থাকি, কিন্তু যা গরম পড়েছিল আর কালকে প্রচণ্ড ঘেমেছিল, এর জন্য আমি মাথায় শ্যাম্পু করে দিলাম ওকে। ওকে আমি একসাথে মাথায় শ্যাম্পু বা বডি ওয়াশ দিই না, একদিন একদিন করে দিই। কিন্তু আজকে কালকে না খুব ঘেমেছিল, এর জন্য আমি ওকে দুটোই একসাথে করে দিলাম। এই যে জিয়া স্নান হয়ে গেছে, এখন আমি একটু ওকে পাউডার দিয়ে দিচ্ছি। আর জিয়ার না গলার যে ভাঁজটার মধ্যে বেশ ঘামাচি হয়েছে, এই জন্য আমি একটা ঘামাচির পাউডারও দিয়ে দিলাম। আর এদিকে আমি গলার মধ্যে আর হাতের নিচে আমি ওকে পাউডার দিয়ে দিলাম। আর আমি এখানে ওকে স্নানের পরে বডি লোশন দিয়ে একটু মেখে তারপর একটু মাসাজ করে দেব।
আর আমি ওকে এই গরমের মধ্যে এই সব জামা কাপড়গুলোই বেশি পরাই। এগুলা হচ্ছে নিমা টাইপের, যেগুলা পিছনে বা কাঁধে ফিতা দেওয়া হয়, সুতির পাতলা, সেগুলোই কিন্তু আমি এই গরমের মধ্যে ওকে বেশিরভাগ পরিয়ে থাকি। কারণ জিয়া প্রচণ্ড ঘামে, মাথাও ঘামে, আর শুয়ে থাকলে পিঠও ঘেমে যায়। এর জন্য আমি ওকে এই পাতলা জামাগুলোই পরানোর চেষ্টা করি। আর এই টিপ পরানো তো একটা বিশাল ব্যাপার। বেশিরভাগ আমি ও ঘুমিয়ে থাকলেই আমি তারপর পরাই। আজকে জেগে থাকা অবস্থায় আমি ওকে পরিয়ে দিচ্ছি। এত নড়ে যে টিপ এদিক থেকে ওদিক চলে যায়, ঠিকমতো বসে না জায়গা মতো।
আমার দুষ্টু জিয়া কি করে জিয়াটা? ওলি বাবলি, ওলি বাবলি, আমার সোনা দা, ওলি বাবলি, ওলি বাবলি, ওলি বাবলি, ওলি বাবলি, বাবলি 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 বাবলি, সোনা বাবা, সোনা বাবা, বাবা, সোনা বাবা, সোনা বাবা, সোনা।
এই যে এখানে আমি ওকে মৌসুমির রস করে দেব, তার জন্য আমি মৌসুমি এখানে রস করে নিচ্ছি। আমি কিন্তু ওকে প্রায় দিনই এই মৌসুমির রস এই গরমকালে দিচ্ছি। এই সময় কিন্তু এই মৌসুমির রস খাওয়াটা খুবই দরকার বাচ্চাদের জন্য। এই যে আমি রসটা করে ওকে বোতলে দিয়ে দিয়েছি। দেখুন মুখটা প্রথমে কেমন করলো। ওকে কিন্তু বারবার মুখ থেকে বের করে দেয়, আর বারবার আমি ওকে মুখের ভিতরে ঢুকিয়ে দিই। জলও কিন্তু এরকম করি, তখনও খেয়ে নেয়। দু তিনবার এরকম করলো, তারপরে কিন্তু মানে একবারেই কিন্তু রসটা খেয়ে নিল।
দা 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 দাদা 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 কই কই দাদা কই দাদা দাদা দা।
আস্তে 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 আস্তে। হ্যাঁ, ও বাবালে বাবালে বাবালে।
টাটা।
ওই তো, ওই তো।
এখন কিন্তু বেশ বেলা হয়েছে, প্রায় 1:30টার মতো বাজে। এখন জিয়া ঘুমিয়ে পড়লো, দাদুর সাথে খেলা করে হাঁপিয়ে গেছে। আর আমি ওকে একটু দুধ খাইয়ে দিলাম, কারণ অনেকটা সকালে খেয়েছে। আর এই দেখুন বাইরের রোদটা দেখুন। আর আজকে কিন্তু খুব হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা কিন্তু পুরো গরম, একদম মনে হচ্ছে লু বইছে। এদিকে কিন্তু আমি ওকে গরমকালে যেসব প্রোডাক্ট ব্যবহার করে থাকি, এই যে একটা পাউডার, সেই বেবি পাউডার, এটা আমি ওকে আমি সবসময় ব্যবহার করে থাকি।
আর এই পাউডারটা হচ্ছে প্রিকলি হিট বেবি পাউডার। এটা হচ্ছে বাচ্চাদের ঘামাচির জন্য আমি এই হিমালয়ের এই পাউডারটা ব্যবহার করে থাকি। জিয়ার গায়ে খুব ঘামাচি হয়েছিল, তখন আমি এটা একটা পাপের মধ্যে নিয়ে তারপর ওকে লাগিয়ে দিতাম। আর এটা হচ্ছে বেবি ওয়াশ, এটা দিয়ে আমি ওকে স্নান করিয়ে থাকি। আর এটা তো বেবি শ্যাম্পু। আমি সব কিছুরই কিন্তু বেশিরভাগই কিন্তু আমি হিমালয়েরই ব্যবহার করি। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে বেবি লোশন, যেটা আমি ওকে স্নানের পরে লাগিয়ে থাকি। আর এটা হচ্ছে বেবি হেয়ার অয়েল, আমি ওকে এটা মাথায় দিয়ে থাকি। আর ওকে তো আমি এখন গায়ে তেল এই গরমের মধ্যে দিই না, অনেক দিন আগেই আমি ওকে বন্ধ করে দিয়েছি, কারণ ওর গায়ে র্যাশ উঠেছিল। আর এদিকে আমি মামা আর্থের ক্রিমটা ব্যবহার করে থাকি, কারণ ওকে প্রথমে যে আমি হিমালয় ক্রিমটা ব্যবহার করেছিলাম সেটাতেও র্যাশ উঠেছিল। তারপর আমি ওকে এই মামা আর্থের ক্রিমটাই দিয়ে থাকি, তারপরে দেখি এটাতে না কোনো রকম অসুবিধা হয় না। এই যে উঠে গেছে ঘুম থেকে, তারপর এই যে দেখুন সব কিছু ওলট পালট করে দিচ্ছে। আর এখন কিন্তু বাজে বেশ কটা, 3:30 মতো বাজে। ওকে আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে, ন্যাকড়াটা কিন্তু আমি ভালো মতো চিপে ধুয়ে ভালো মতো চিপে এনেছি। যে একটু গাটা মুছে দিচ্ছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে আর বারবার ঘেমে যাচ্ছে, একটু আরাম হবে এর জন্য আমি একটু ওকে হাত আর পাটা মুছিয়ে দিলাম। আর বুকের মধ্যে দিইনি, হাতগুলো পিঠটা আর পাটা মুছিয়ে দিলাম। তারপর আমি একটু ওকে পাউডার দিয়ে দিচ্ছি, পাউডার দিয়ে আমি ওকে একটা জামা পরিয়ে দিচ্ছি। জিয়া কিন্তু প্রচণ্ড ঘামে, এর জন্য আমাকে দিনের মধ্যে অনেকবার জামা চেঞ্জ করতে হয়।
কি? কোনটা কোনটা কোনটা? এই যে এইটা ওইটা এইটা ওইটা সেইটা, এই যে জিয়া।
আর এই যে এখন বাজে সন্ধ্যা 7টা, জিয়া তারপরে ঘুমিয়েছিল, এখন একটু আগেই উঠেছে। এই যে আমি ওকে আবার একটু ওয়াইপস দিয়ে মুখটা মুছিয়ে দিচ্ছি, এতে কিন্তু ওর একটু ফ্রেশ লাগবে। আর এখানে আমি একটু ক্রিম দিয়ে মাথাটা আঁচড়ে সাজুগুজু করে দিচ্ছি।
এই যে দেখা যাচ্ছে, ওই দেখ ওই দেখ।
এখন বাজে রাত্রি 10টা। এখন আমি ওকে একটু ফ্রেশ করিয়ে জামা কাপড় চেঞ্জ করিয়ে দিব, কারণ ঘুমানোর আগে আমি ওকে জামা কাপড় চেঞ্জ করিয়ে দিই। আর জিয়া এত দুষ্টু হয়েছে যে ওকে সামলানো খুবই মুশকিল, এত হুড়োহুড়ি করে যার জন্য আরও বেশি ঘেমে যায়। দেখুন ওয়াইপসটা দিয়ে মুখ মুছাচ্ছি আর ও জিভটা বের করে দিচ্ছে, মানে এত হুড়োহুড়ি করে যার জন্য আরও বেশি ঘেমে যায়। ফ্যানের তলায় থাকে তাও মনে হয় ও ঘামতে থাকে। আর এদিকে আমি এই যে ওকে যে ঘামাচির যে পাউডারটা, সেই পাউডারটা আমি একটা কাপড়ের মধ্যে নিয়ে আমি ওকে মাখিয়ে দিচ্ছি। তারপর এই যে একটা পাতলা যে নিমাগুলা হয় পেছনে ফিতা বাঁধা, সেগুলোই আমি ওকে পরিয়ে দিচ্ছি। আমি ওকে কিন্তু কোনো রকম ডাইপার পরাই না, কারণ হচ্ছে এই গরমের মধ্যে ওকে আমি একদমই ডাইপার পরাই না। আর ও কিন্তু যদি রাত্রে গভীর ঘুমিয়ে থাকে তাহলে কিন্তু ও শি করে না। আর যদি কোথাও যাই তখনই আমি ওকে ডাইপারটা পরাই, মানে বাইরে কোথাও গেলে, না হলে আমি ওকে পরাই না। কারণ ওকে আমি রাত্রে একবার উঠতেই হয় আমাকে দুধ খাওয়াতে, তখন দেখি যে ও হিসু করেছে নাকি, ও হিসু করলে আমি পাল্টে দিই। আর বেশিরভাগই হিসু করে না, কারণ যা ঘামে তার জন্য হিসু কমই করে এখন, এই জন্য আমি ওকে আর ডাইপার পরাই না। কারণ এই গরমের মধ্যে ডাইপার পরালে ও র্যাশ উঠে যায় আর বাচ্চাদেরও কষ্ট হয়। হ্যাঁ, কোথাও যদি তখন তেমন যদি প্রয়োজন পড়ে তখন পরাই, কিন্তু বেশিরভাগ দিনই পরাই না। কারণ একদিন দেখেছি যে ও সারা রাত্রে হিসু করেনি, যেইভাবে ডাইপারটা পরিয়েছি সেইভাবেই কিন্তু রয়ে গেছে, এর জন্য মানে একটুকু ভারী হয়নি আর কি। এর জন্য তারপরের দিন থেকে আমি ওকে ডাইপার দিই না। এই যে জিয়া একদম ঘুমানোর জন্য রেডি, কিন্তু কখন ঘুমাবে তা তো জানি না। এই যে ও এখন খেলা করছে, ওর এখন কখন ঘুম পায়, 12টা আগে তো মনে হয় না ঘুমাবে।
আমি এইভাবেই কিন্তু জিয়াকে এই গরমকালে যত্ন নিয়ে থাকি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর একটা লাইকও শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।